দাউদকান্দির একটি অসাধারণ ও সমৃদ্ধ গ্রাম জুড়ানপুর। এই গ্রামটা যারা গ্রাম মানেই পিছিয়ে থাকা বলে ট্রল করত, তাদের জন্য এটা একেবারে প্রাকৃতিক একটা থাপ্পড়। যারা বলতো আরো দাও গ্রামে ওয়াইফাই, তাদের মুখে এই জুরানপুরই হবে বাস্তব জবাব, কারণ এখানে যা আছে তা অনেক শহরেও নেই। আজকে সকালে সাইকেলটা নিয়ে দাউদকান্দির একটি অসাধারণ গ্রাম জুরানপুরে আমি আর হাসান আলী ভাই চলে আসলাম। তবে এটাকে গ্রাম বললে আসলেই ভুল হবে, এটা তো একটা পুরোদম শহর। ভাবা যায়, এই একটিমাত্র গ্রামে আছে primary school, high school, college, university, Alia মাদ্রাসা, এমনকি কওমি মাদ্রাসাও। শুধু তাই না, আছে একটা নিজস্ব স্টেডিয়াম, আর কলেজের মাঠটাও বিশাল বড়, খেলাধুলার জন্য একেবারে পারফেক্ট। এখানে ছোটখাটো একটা চিড়িয়াখানা পর্যন্ত আছে, আছে পাঠাগার, যেখানে ছাত্রছাত্রীরা বই পড়ে সময় কাটাতে পারে। একটা গ্রামের মাঝে এত কিছু, এটা কি সাধারণ কোনো বিষয়? যারা গ্রামকে ট্রল করত আর বলতো আরো দাও গ্রামে ওয়াইফাই, তারা যদি এই গ্রামটা দেখতো ওদের মুখে আপনা আপনি তালা পড়ে যেত, ওরা নিজেরাই হয়ে যেত প্রাকৃতিক ট্রলের শিকার। সব মিলিয়ে জুরানপুর গ্রামটা একটা অসাধারণ গ্রাম। দুর্ভাগ্যজনকভাবে সময় স্বল্পতার কারণে বেশি জায়গা ঘুরে দেখতে পারিনি, তবে যতটুকু দেখেছি তাতেই আমি মুগ্ধ। অপূর্ণ মুগ্ধতা নিয়েই ফিরে এসেছি বাড়ির পথে। বাট ইনশাল্লাহ আবার আসবো এবং জুরানপুরের এই সৌন্দর্যকে তুলে ধরব, নিজে উপভোগ করব।